এই ভিডিওতে ইংরেজি সাহিত্যের মেটাফিজিক্যাল পয়েটদেরকে নিয়ে আলোচনা করব। মেটাফিজিক্যাল পয়েটদের কবিতা যে সময় প্রকাশিত হয়েছিল সেই টাইম লাইনটা হচ্ছে এরকম, from sixteen twenty five to sixteen sixty, অর্থাৎ ষোলোশো পঁচিশ সাল থেকে ষোলোশো ষাট, এই সময়ে মেটাফিজিক্যাল পয়েটদের কবিতাগুলো প্রকাশিত হয়েছিল। এখন আমরা জানবো মেটাফিজিক্যাল এই কথাটার অর্থ কি। মেটা মানে হচ্ছে বিয়ন্ড, আর ফিজিক মানে হচ্ছে বডি। তো এটার শব্দ, এইসব মেটাফিজিক্যাল এই শব্দের অর্থ দাঁড়াচ্ছে বিয়ন্ড বডি। তো এটাকে আরেকটু সরল করতে হবে। ব্যাপারটা হচ্ছে এরকম, beyond experience, beyond our knowledge, অর্থাৎ যে বিষয়গুলো বিয়ন্ড our knowledge অথবা বিয়ন্ড our experience, সেই বিষয়গুলোর ক্ষেত্রে মেটাফিজিক্যাল বা মেটাফিজিক্স এই শব্দগুলো ব্যবহার করা হয়। তো এইভাবে আমরা মেটাফিজিক্যাল বিষয়টা বুঝতে পারি। তবে আহ সাহিত্যের ক্ষেত্রে বা কবিতার ক্ষেত্রে মেটাফিজিক্যালের অর্থ অন্যরকম, এটা স্বাভাবিক। আহ সাধারণ অর্থ একরকম, কিন্তু আমরা কনটেক্সটে গেলে ওই সাধারণ অর্থটা পরিবর্তিত হতে পারে, হয়, এটা স্বাভাবিক বিষয়। এখানেও তাই। তো এখন আমরা জানবো কবিতার ক্ষেত্রে, অর্থাৎ আহ ইংরেজি কবিতার ক্ষেত্রে এই মেটাফিজিক্যাল পয়েটস এই টার্মটা কিভাবে ব্যবহৃত হয়। তো একটু দেখি। প্রথম এই যারা কয়েকজন কবি ছিল, মেটাফিজিক্যাল কবি যাদেরকে বলা হয়, তাদেরকে নিয়ে ডক্টর জনসন, হ্যাঁ, একজন সাহিত্য সমালোচক, তিনি বলেছেন এই এরা হচ্ছে মেটাফিজিক্যাল পয়েটস। হ্যাঁ, তাদের নাম আমি একটু পরেই বলছি, মেটাফিজিক্যাল পয়েটস কারা। এরা হচ্ছে মেটাফিজিক্যাল পয়েটস। ডক্টর জনসন যাদেরকে মেটাফিজিক্যাল পয়েটস বলেছে, অর্থাৎ যে চিন্তা থেকে মেটাফিজিক্যাল পয়েটস এই টার্মটা ব্যবহার করেছিলেন, এইটা কিন্তু ইতিবাচকভাবে তিনি ব্যবহার করেন নাই। এটা একটা বলা যায় কি, এটা একটা সমালোচনা, এটা একটা নিন্দার্থে, অর্থাৎ সমালোচনা অর্থে, নিন্দার্থে ডক্টর জনসন এই কবি গোষ্ঠীকে বলেছেন এরা হচ্ছে মেটাফিজিক্যাল পয়েট। আরেকটু যদি সরল করি তাহলে এটা মেটাফিজিক্যাল পয়েটস এই কথাটা একটা গালির মতো, এটা সহজ, যেহেতু নিন্দা, এটা একটা গালির মতো, এটা প্রশংসা সূচক কিছুই ছিল না।
তো এই হচ্ছে মেটাফিজিক্যাল পয়েট, এই কথাটার মানে টার্ম। তো এটার আসলে অর্থ, এটা দিয়ে আরেকটু যদি গভীর ভাবে চিন্তা করি বা বুঝতে চাই, তাহলে আমাদেরকে যেতে হবে ডক্টর জনসন কি বলেছেন। ডক্টর জনসন বলেছেন আহ এরা কি করেছে যে metaphysical poets have yoked far fetched ideas together forcefully. তো মেটাফি ডক্টর জনসনের ভাষায় হচ্ছে কি, ইয়ক মানে কি করা, এমনিতে গরুকে জোয়ালে রাখা, দুইটা গরুকে জোয়ালে রাখা। এটা আমাদেরকে একটা কল্পনার মধ্যে এনে দিছে যে দুই দিকে দুইটা গরু, মানে আহ এখানে গরুর কথা বলেন নাই তিনি, বল ডক্টর জনসন বলছেন যে একদিকে একটা আইডিয়া, আরেকদিকে আরেকটা আইডিয়া, দুইটা আইডিয়া। তো দুইটা গরুর মধ্যে তো মিল থাকে, একই রকম গরু জোয়ালের মধ্যে রাখতে হয়। তো এখন ডক্টর জনসন বলছে এই মেটাফিজিক্যাল পয়েটরা দুইটা আইডিয়াকে, দুইটা অনেক দূরবর্তী আইডিয়াটাকে জোর করে জোয়ালের নিচে নিয়ে আসছে, জোর করে জোয়ালের নিচে নিয়ে আসছে একসাথে। তো এখানে যেটা বোঝানো হচ্ছে যে এই ডক্টর জনসন বলেছেন যে মেটাফিজিক্যাল পয়েটরা দুইটা ভিন্ন ধারণাকে দুইটা ভিন্ন ধারণাকে আহ একসাথে কি করেছেন, জোর করে একসাথে আহ দেখিয়েছেন, তুলনা করেছেন। তো এই যে দুইটা দূরবর্তী ধারণাকে দূরবর্তী ধারণাকে ফার ফেচড আইডিয়া, এগুলোকে একসাথে জ্যাক্সটাপোজ করা, একসাথে রাখা, উপস্থাপন করা, এইটাই হচ্ছে জনসনের মতে মেটাফিজিক্যাল অ্যাক্টিভিটি। যারা যে কবিরা দুইটা দূরবর্তী আইডিয়াকে, অর্থাৎ জটিল কল্পনা, তাদের কবিতায় জটিল কল্পনা তাদের কবিতায় স্থান দিয়েছেন, তাদেরকে ডক্টর জনসন বলেছেন এরা হচ্ছে মেটাফিজিক্যাল পয়েটস। এইটা নিন্দা করে বলেছেন। ডক্টর জনসন মেটাফিজিক্যাল পয়েটদের কবিতা একেবারেই পছন্দ করতেন না, করেননি। তিনি নিন্দা করে বলেছেন, বলে এদের কবিতা বোঝা যায় না, হেয়ালিতে পূর্ণ, জটিল, সেই কারণে এদেরকে নিন্দা করে মেটাফিজিক্যাল পয়েট এটা বলেছিলেন। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আহ কবিরা যখন এটা লিখছেন তার পরে গিয়ে পরে গিয়ে ডক্টর জনসন তাদেরকে, তাদের ব্যাপারে, তাদের কবিতার ব্যাপারে এই টার্মটা ব্যবহার করেছেন। কবিরা যখন কবিতা লিখছিলেন তখন তারা এই এটা এই তারা মেটাফিজিক্যাল পয়েট এটা মনে রেখে কবিতা লিখেছেন সেরকম না বিষয়টা। তারা লেখার পরে তাদেরকে এই ভাবে ডক্টর জনসন তাদের ব্যাপারে এইভাবে মূল্যায়ন করেছেন। তবে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মেটাফিজিক্যাল পয়েটদের ব্যাপারে ডক্টর জনসনদের এই ডক্টর জনসনের এই মূল্যায়ন আহ বিংশ শতাব্দীর শুরুতে গিয়ে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরের দিকে গিয়ে টি এস ইলিয়ট, ইংরেজ কবি এবং সমালোচক সমালোচক টি এস ইলিয়ট এটাকে চ্যালেঞ্জ করেছেন, এই ধারণাটাকে উল্টে দিয়েছেন। টি এস ইলিয়ট মেটাফিজিক্যাল পয়েটদের বেশ প্রশংসা করেছেন। তিনি বলেছেন এরা উঁচু মানের কবি, এরা আসলে কি করতে পারে, আহ সেন্সিবিলিটির মধ্যে অ্যাসোসিয়েশন সৃষ্টি করতে পারে, এই জন্য এরা হচ্ছে বড় কবি। তার মানে দেখা গেল একজন সমালোচক যার নাম ডক্টর জনসন, তিনি এই গ্রুপের কবিদের নিন্দা করেছেন, আরেকজন সমালোচক টি এস ইলিয়ট এই গ্রুপের কবিদের প্রশংসা করেছেন। তবে সহজ করে বলে রাখি, এরা আসলে ভালো মানের কবি। তো এখন আহ জানবো যে মেটাফিজিক্যাল পয়েটস এই গ্রুপের মধ্যে কারা কারা প্রধানত থাকে, কারা কারা প্রধানত আছে। তো এখানে ছাত্রছাত্রীদের জন্য সহজ করার জন্য শুধু চারজনের নাম উল্লেখ করছি। এক নাম্বার হচ্ছে জন ডান, যাকে আমরা অনেকেই চিনি। দুই নাম্বার হচ্ছে জর্জ হারবার্ট, তিন নাম্বার হচ্ছে হেনরি ভন, চার নাম্বার হচ্ছে এন্ড্রু মার্বেল। তাহলে ডান, হারবার্ট, ভন, মার্বেল, এই চারজন কবির কথা এখানে উল্লেখ করব। এই চারজন কবি এর কবিতা সম্পর্কে জানলে মেটাফিজিক্যাল পয়েটসদের সম্পর্কে ভালোভাবে একটা ধারণা লাভ করা হবে। জন ডানের দিকে চলে আসি। জন ডান আহ অনেক চমৎকার কবিতা লিখেছেন, যেগুলোতে তিনি মেটাফিজিক্যাল কনসিট ব্যবহার করেছেন, অর্থাৎ জটিল উপমা, যেখানে দুর্বোধ্য উপমা তিনি ব্যবহার করেছেন। তবে তার কবিতাগুলোর ক্ষেত্রে কবিতাগুলোতে প্রেমের উপস্থিতি দেখা যায় এবং তবে প্রেমের উপস্থিতির সাথে সাথে এগুলোর মধ্যে আধ্যাত্মিকতা আছে, সেটাও ধরে নিতে হবে। প্রেমের উপস্থিতি, একটা কবিতার কথা বলি, সেটা হচ্ছে গুড মরো। আমরা যদি এই কবিতাটা পড়ি, সেখানে গুড মরো এই কবিতায় তিনি আহ প্রেমিক প্রেমিকার সম্পর্ক কত গভীর এবং এটা মানুষকে কত পরিপূর্ণতা দিতে পারে তা তিনি এখানে দেখিয়েছেন। এখানে তিনি মেটাফিজিক্যাল কনসিটস ব্যবহার করেছেন। দুই একটা মেটাফিজিক্যাল কনসিটস এর উদাহরণ এই কবিতা থেকে এখানে আমি দিচ্ছি। এক নম্বর হচ্ছে তিনি প্রেমিক প্রেমিকার যে ঘুম, সেটাকে তিনি ওই বাইবেলের সেভেন স্লিপার্সদের ঘুমের সাথে তুলনা করেছেন। সেভেন স্লিপার্স সেভেন স্লিপার্স এর ঘুমের সাথে এই প্রেমিক প্রেমিকার যে ঘুম, অর্থাৎ সেভেন স্লিপার্সদের ঘুম এবং অবস্থান যেমন দীর্ঘস্থায়ী, প্রেমিক প্রেমিকার ঘুম এবং অবস্থানও দীর্ঘস্থায়ী। তো এই এইটা একটা উদাহরণ। আহ ওই কিসের উদাহরণ? ওই মেটাফিজিক্যাল কনসিটস এর উদাহরণ। এই কবিতাতেই, এই গুড মরো কবিতাতে জন ডান আরেকটা উদাহরণ খুব সুন্দর দিয়েছেন, সেটা হচ্ছে তিনি বলছেন প্রেমিক প্রেমিকা নিজেরাই একটা ওয়ার্ল্ড, বরং এরা একটা পারফেক্ট ওয়ার্ল্ড। তো পৃথিবীর যে এই দুইটা মেরু, দক্ষিণ মেরু এবং উত্তর মেরুর সাথে প্রেমিক প্রেমিকাকে তুলনা করেছেন। মানে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু মিলে যেমন পৃথিবী হয়, প্রেমিক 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 এবং প্রেমিকা মিলেও একটা পৃথিবী হইতে পারে। এখানে তিনি পৃথিবীর চেয়েও প্রেমিক প্রেমিকাকে পারফেক্ট বলেছেন। বলছেন পৃথিবী সব উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে পারফেক্ট অবস্থায় না থাকলেও প্রেমিক প্রেমিকা একটা পারফেক্ট ওয়ার্ল্ড তৈরি করতে পারে। তো এইভাবে তিনি উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর সাথে প্রেমিক প্রেমিক প্রেমিকার ভালোবাসার বন্ধনকে তুলনা করেছেন। এগুলো কনসেপ্ট গুলো আসলে আহ জন ডান এইভাবেই ব্যবহার করেছেন। জন ডানের পরে আমরা যেই কবির কথা উল্লেখ করতে চাই, যে কবির কথা জানতে চাই, তাই তিনি হচ্ছেন জর্জ হারবার্ট। জর্জ হারবার্ট আহ একটা কাব্যগ্রন্থ লিখেছেন যার নাম হচ্ছে the temple. এখানে তিনি আহ জটিল উপমা অর্থাৎ মেটাফিজিক্যাল কনসিপ্ট ব্যবহার করেছেন। আহ এটার মধ্যে আমরা আধ্যাত্মিকতাও দেখতে পাই। এটা জর্জ হারবার্টের একটা অনন্য আহ সাহিত্য কীর্তি। এরপরে জর্জ হারবার্টের পরে আমরা যার কথা জানবো তিনি হচ্ছেন হেনরি ভন। হেনরি ভন পেশায় ডাক্তার ছিলেন এবং অনেকদিন তার সম্পর্কে কেউ খুব একটা জানতো না, তবে এখন তিনি বেশ প্রশংসিত, এখন তার অনেক খ্যাতি, আর তাকে অনেকেই আধ্যাত্মিক কবি হিসেবে চিনে। মেটাফিজিক্যাল কবিদের ভিতরে একটা আধ্যাত্মিকতা ছিল, আহ হেনরি ভনের মধ্যে সেটা বেশি। হেনরি ভনের একটা বিখ্যাত কাব্যগ্রন্থ আছে, সেটা হচ্ছে আহ সাইলেক্স সিন্টিলেন্স। সাইলেক্স সিন্টিলেন্স এই কাব্যগ্রন্থ। এখানে আহ প্রকৃতি প্রীতি, তারপরে হচ্ছে আহ সৃষ্টিকর্তার প্রতি গভীর বিশ্বাস, এগুলো আছে। এবং এখানে ও তিনি জটিল উপমা ব্যবহার করেছেন, অর্থাৎ হেনরি ভন এখানে জটিল উপমা ব্যবহার করেছেন। আচ্ছা, এখন উম আমরা আরেকজন কবি যার নাম হচ্ছে এন্ড্রু মার্বেল, তার সম্পর্কেও জানবো। আচ্ছা, এন্ড্রু মার্বেল তিনিও কিছু কবিতা লিখেছেন যেখানে জটিল উপমা আছে, অর্থাৎ মেটাফিজিক্যাল কনসিট আছে, যেখানে আধ্যাত্মিকতাও আছে। এরকম একটা কবিতা যেটা এন্ড্রু মার্বেল লিখেছেন, সেটার শিরোনাম হচ্ছে এরকম, টু his কয় মিস্ট্রেস। এইটা ইংরেজি সাহিত্যের পাঠক সমাদৃত কবিতাগুলোর মধ্যে একটি। এখানে প্রেম আছে, আধ্যাত্মিকতা আছে, আহ দর্শন অর্থাৎ ফিলসফি আছে, যুক্তি, এগুলোর সমন্বয় দেখা যায়। এটা অতুলনীয় একটি কবিতা ও এটা চমৎকার একটা সাহিত্যকর্ম। তো আমরা দেখলাম যে মেটাফিজিক্যাল পয়েটস এই টার্মটা দিয়ে আসলে কি বোঝানো হয়। তারপরে দেখলাম মেটাফিজিক্যাল পয়েটস কারা, যেমন হচ্ছে ডান, জন ডান, জর্জ হারবার্ট, হেনরি ভন, এন্ড্রু মার্বেল, এই চারজনকে আমরা এই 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 ভিডিওতে স্থান দিয়েছি। এরা হচ্ছে মেটাফিজিক্যাল পয়েটস। এবং এদের কবিতায় কি আছে? এদের কবিতায় আছে হচ্ছে মেটাফিজিক্যাল কনসিট, যেটা দিয়ে বোঝানো হয় জটিল উপমা, অর্থাৎ দুটো আহ দূরবর্তী জিনিসকে তুলনা করা, যে তুলনাটা সচরাচর আমরা করতে দেখি না, সেই রকম বিষয় নিয়ে তুলনা করা। এবং এদেরকে আহ নিয়ে ডক্টর জনসন নিন্দা করলেও টি এস ইলিয়ট প্রশংসা করেছেন। তবে মোটের উপর বলে রাখি, আহ এই মেটাফিজিক্যাল পয়েটরা আসলে উঁচু মানের কবি। তাদের কবিতা পড়ে বেশ আনন্দ পাওয়া যায়। তাদের আধ্যাত্মিকতা আহ আমাদের আসলে চিন্তার খোরাক যোগায়, অর্থাৎ thought provoking. Thank you very much.